ও লাভলি গোল ছোটদা, লাভলি গোল, মাঠের সেরা গোলটা করলো ছোটদা, লাভলি গোল। মইদুল শেষ মুহূর্তে লম্বা, ও মইদুল গোল করলো, মইদুল সমতায় ফেরালো, মইদুল আর সমতায় ফেরালো মইদুল।
আবার একটি গোল, সুন্দর গোল।
ক্রিস্টোফার সুযোগ আছে কিন্তু গোলের, মারু ভালো সেভ করলো। ও হো হো, এখনো কিন্তু গোল হয়নি, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এসেছিল বলটা, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এসেছে। এরকম সুযোগ কিন্তু আর আসবে না, জানি না গোল কি হবে এখনো। এখানে গোলের সুযোগ এবং রাজা গোল করলো, ক্রিস্টোফার কিন্তু পাস করলো এবং প্রভাকর রাজা গোল করলো। কিন্তু কাউন্টার অ্যাটাকে বাবুসোনাদা, কাউন্টার অ্যাটাক বাবুসোনা থেকে ক্রিস্টোফার, এখানে কিন্তু সুযোগ, ও মারু গুড সেভ ওয়ান। ও ছোটেদা দুখানা গোলই কিন্তু ছোটেদা করলো, সেরা সেরা গোল করলো, দুটোই গোলই কিন্তু সেরা গোল করলো। ও মইদুল দা গুড শট, মারু কিন্তু ভালো সেভ করলো কিন্তু বুম্বা। ও lovely shot, lovely save, lovely save, বুম্বাদা কিন্তু ভালো শটটা করেছিল কিন্তু।
অঙ্গীকার করলেন। আমি দলের পক্ষ থেকে অঙ্গীকার করছি যে খেলা চলাকালীন কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটিলে সেই জন্য।
এদিকে রয়েছে আম্মি যান, গড়িয়া আম্মি যান। এটা 3 নম্বর ম্যাচ চলছে। জন ব্যাকপাস করলো কিন্তু মইদুল দাকে লক্ষ্য করে, মইদুল থেকে ক্রিস্টোফার, প্রভাকর রাজা, সেখান থেকে বল নিয়েছে বুম্বা, বুম্বা থেকে আন্ডাকে লক্ষ্য করে, পাস সুজয়, বাবু সোনাদা, বস বস কোনো অসুবিধা নেই, বস। জন, ও মারু গুড সেভ, গুড সেভ। জন কিন্তু ভালো শটটা রেখেছিল, মারু কিন্তু ভালো সেভ করলো। কর্নার কিক সমিতি গড়িয়া, অপরদিকে রয়েছে তোমার গড়িয়া আম্মিজান। ক্রিস্টোফার থেকে জনকে লক্ষ্য করে বল, জন, ও বাবুসোনাদার পায়ের উপরে মনে হচ্ছে কাঁটাটা উঠিয়ে দিয়েছিল আর কি সেটা। ক্রিস্টোফার, ক্রিস্টোফার, সুযোগ আছে কিন্তু গোলের, মারু ভালো সেভ করলো। ও হো হো, এখনো কিন্তু গোল হয়নি, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এসেছিল বলটা, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এসেছে। এরকম সুযোগ কিন্তু আর আসবে না, জানি না গোল কি হবে এখনো। এখানে গোলের সুযোগ এবং রাজা গোল করলো। ক্রিস্টোফার কিন্তু পাস করলো এবং প্রভাকর রাজা গোল করলো। রেজাল্ট কিন্তু 1-0। আম্মি যান তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল। রাজার দেওয়া মারু থেকে রাজেশকে লক্ষ্য করে, রাজেশ আবার কিন্তু কাউন্টার অ্যাটাকে বাবু সোনাদা, কাউন্টার অ্যাটাক বাবু সোনা থেকে ক্রিস্টোফার, এখানে কিন্তু সুযোগ, ও মারু গুড সেভ, 1:1 বল কিন্তু বাঁচিয়ে দিল মারু। ক্রিস্টোফারের কাছে কিন্তু এইটা আশা করা যায় না, এটা কিন্তু ওপেন নেট ছিল। মারুর কিন্তু প্রশংসা করতে হবে, খুব ভালো একটা সেভ করলো, 1:1 বল কিন্তু বাঁচিয়ে নিল। জন থেকে সরাসরি কিন্তু গোলকিপার মারুর কাছে বল, মারু থেকে আন্ডা, আন্ডা ফাউল হলো এখানে কিন্তু, হ্যাঁ ফাউল হলো এখানে। এবং রানার্স প্রাইস রয়েছে তোমার 70,000 টাকা এবং ট্রফি, এবং দুটো টিমের কর্মকর্তার হাতে কিন্তু সোনার আংটি দেওয়া হবে। ছোটেদা দেখা যাক, ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, সিডারকে লক্ষ্য করে ভালো বল, জন সরাসরি গোল, সিডার, সিডার থেকে আন্ডাকে লক্ষ্য করে বল, আন্ডা, ও লাভলি গোল ছোটেদা, লাভলি গোল, মাঠের সেরা গোলটা করলো ছোটেদা, lovely goal, lovely goal, what a goal, দারুণ কিন্তু কামব্যাক করলো, দারুণ কামব্যাক করলো কিন্তু। রাজেশ আন্ডা, সুজয়দা কিন্তু ক্লিয়ার করলো, ক্রিস্টোফার ছোটেদা, মারু, ও ছোটে দা, দুখানা গোলই কিন্তু ছোটে দা করলো, সেরা সেরা গোল করলো, দুটোই গোলই কিন্তু সেরা গোল করলো, সেরা দুটো গোল করলো কিন্তু আজকে মাঠে সেরা দুটো গোল করলো ছোটে দা, দারুণ গোল করলো কিন্তু। হ্যাঁ, রেজাল্ট কিন্তু জানি না কি, গড়িয়া মিলন সমিতি তারা কিন্তু দু গোলে এগিয়ে গেল, 2-1 রেজাল্ট। সিটার জন,
কালো কালারের টুপি গায়ে দিয়েছি।
সিটার ও মইদুল দা গুড শট, মারু কিন্তু ভালো সেভ করলো কিন্তু। কর্নার কিক, গোল, ড্র হয়ে গেল কিন্তু খেলা। বাবু সোনাদা গোলটা করলো, গোল করলো বাবু সোনাদা,
আম্মিজানের বাবুসোনা 3 নম্বর জার্সিধারী গোল করলেন।
গোল করলো বাবু সোনাদা। জানি না কি খেলার রেজাল্ট কিন্তু 2-2 হয়ে গেল। স্কোর কি আছে? স্কোর এখনো পর্যন্ত 2-2, রেজাল্ট কিন্তু 2-2। প্রচণ্ড প্রচণ্ড টাফ ম্যাচ। জন থেকে রাজা, খেলা পুরো জমে গেছে কিন্তু, দর্শকের উল্লাস। রেজাল্ট কিন্তু 2-2 হয়ে গেল। মইদুল থেকে বাবু সোনা, বাবু সোনা, সেটা রাজেশ দা ভালো বলটা নিয়ে বেরোলো কিন্তু। ও রাজেশ দা ভালো শট, শটটা কিন্তু ব্লক হলো। এখানে কাউন্টার অ্যাটাক, জন, জন, ও হো হো। হ্যাঁ, মহেশ দা খেলছে কিনা আমি শিওর জানি না, যদি খেলে তাহলে আমি জানিয়ে দেবো। ক্রিস্টোফার থেকে জন, জন থেকে ক্রিস্টোফার, ও হো হো, বুম্বা আবারও কিন্তু ব্যাক পাস চলে গেল মারুর কাছে, মারু থেকে বুম্বা। ও lovely shot, lovely save, lovely save. বুম্বাদা কিন্তু ভালো শটটা করেছিল, কিন্তু এদিকে মইদুল কিন্তু ভালো সেভটা করলো। কর্নার কিক, বুম্বা, ও বুম্বা গোল করলো, বুম্বা গোল করলো, কিন্তু ভালো ফিনিশটা করলো বুম্বাদা। তিনটে গোলই কিন্তু সেরা সেরা গোল হলো। দুটো গোল করেছে ছোটদা, একটা গোল করেছে বুম্বাদা। তিনটে গোলই সেরা সেরা গোল হলো। হ্যাঁ, জানি রাখি গড়িয়া। মইদুল শেষ মুহূর্তে লম্বা, ও মইদুল গোল করলো, মইদুল সমতায় ফেরালো, মইদুল আর সমতায় ফেরালো মইদুল, একদম শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে কিন্তু সমতায় ফেরালো মইদুল।
আবার একটি গোল, সুন্দর গোল আমিল্লার নতুন হাটে হয়ে গোল করলেন গোলকিপার মইদুল।
লাভলি গোল মইদুল।